Hello friends, welcome back to my channel Rani's Sangsar. Rani's সংসারের আরও একটি ব্লগে আমার সমস্ত বন্ধুদের স্বাগত। তো আজ Happy holi, তো আমার সমস্ত বন্ধুদেরকে হ্যাপি হোলির শুভেচ্ছা রইল। তোমরা সবাই খুব আনন্দ করো এবং সাবধানে হোলি উৎসব মানাও। তো কাল ছিল দোল পূর্ণিমা, আজকে হোলি। তোমাদের কালকে ব্লগে জানিয়েছি আমি দিদির বাড়ি, আমার জাঠতুতো দিদির বাড়ি এসেছি, বাগবাজার। তো সেখানে তো 3 দিন ধরে, দোলের আগের দিন এসছি আমি, সেই সন্ধ্যের থেকে দোলের দিন আবার তার পরের দিন হোলির দিন, দেখো 3 দিন র্যাং ডাম এখানে খেলা খেলা খেলা। তো যাই হোক, এবারে দোল উৎসব বা হোলিটা আমার বাড়িতেই কাটালাম না, কারণ পরপর 3 দিন ছুটি থাকে পেয়েছি, তো তার জন্য দিদির বাড়ি ছোট্ট করে ঘুরতে চলে আসলাম। কারণ বাচ্চাদের তো মাঝে মধ্যে একটু না ঘুরতে গেলে ওদের মনটা ভালো থাকে না, সব সময় পড়া পড়া। তো দেখো আমরা এখন গঙ্গায় স্নান করতে চলে এসেছি, আর এখানেই এসে একটু আবির মেখে নিচ্ছি। তো সবাইকে Happy holi. আর আমরা নিজেরা নিজেরা এখানে আবির খেলে গঙ্গায় স্নান করে বাড়ি ফিরবো। আর ওদিকে ছোটদি আর বড়দি মিলে রান্না বান্না করছে। বড়দি তো থাকলে আমার কোনো চিন্তাই নেই, বড়দি সম্পূর্ণ মায়ের জায়গা। ও সবসময় বাবা কী খাবে, আমি কী খাবো, ছেলে মেয়েরা কী খাবে, ওর ছেলে কী খাবে, দিদির ছোটদির ছেলে মেয়েরা কী খাবে, ও সব মানে একটা বাড়ির বড় মানুষ বা মা থাকলে যেমন খেয়ালটা রাখে ও ঠিক তেমন। আবার আমাদের সঙ্গে কিন্তু ও খুব ফ্রেন্ডলি। তো যাই হোক, দিদি বলল তোরা যা, গিয়ে গঙ্গায় স্নান করে আয়, আবির খেলে আয়, আমি ততক্ষণে রান্না করি। তো দিদি আর ছোটদি মিলে ওরা ওই দিকটা সামলাচ্ছে, আর আমি এদেরকে নিয়ে একটু আনন্দ করতে বেরিয়েছি। তো আমাদের মাম্মা সানিকে রং দিচ্ছে, ওর মেসোবাবুকে রং দিল, সরি রং না আবির। তো অনেক দিন পর গঙ্গায় স্নান করব। তা তোমরা সবাই সব খুব হ্যাপি হোলিতে আনন্দ করো। আর যারা যারা আমার ডেলি ব্লগ দেখো তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমার ব্লগ দেখার জন্য, আমার চ্যানেলটিকে সময় দেওয়ার জন্য। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তাদেরকে আমন্ত্রণ রইল আমার ভিডিওটি দেখার জন্য। আর অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আমরা এখন সেলফি তুলে স্নান সেরে চলে যাব। তো এটা দেখো, তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই। এটা হচ্ছে আমার দিদির ছেলে, বড়দির ছেলে অয়ন, যার মুখে শুধু হলুদ আবির। আর তার ঠিক পাশে আছে সাদা গেঞ্জি পরে, ওটা আমার বাবান, আমার বাবুন। আর তারপরে আছে ছোটদির ছেলে। তো ওরা তিন ভাই মিলে সেলফি তুলেছে। এখানে আবার বড়দির ছেলে, ছোটদির মেয়ে, ওরা ভাই বোনে ছবি তুলেছে। তুলে এরপর আমরা স্নান সেরে বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে দেখি দিদির রান্না সম্পূর্ণ কমপ্লিট, একদম ওর কাজের কোনো ফাঁক নেই। বাচ্চারা চান করে চলে আসবে, খিদে পেয়ে যাবে, ওর তাড়াতাড়ি রান্না শেষ। ছোটদিও অনেকটা হেল্প করেছে বড়দিকে, একা পারবে না। তো দেখো এখানে স্যালাড আছে, আলু ভাজা, বেগুন ভাজা, ডাল মুড়ো বানিয়েছে, ভাত আর মাংস। তো ছোট্টখাট্ট আনন্দ করে এসে, ঘুরে এসে যদি এরকম রান্না বা রাধা ভাত যাকে বলে পাওয়া যায়, কত আনন্দের বলো। এবং সেটা একমাত্র দিদিই সম্ভব। তো তারপর আমরা খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে সবার সঙ্গে সময় কাটিয়ে ছোটদি আমাদেরকে স্টেশনে তুলতে এসছে দমদমে। তো আমাদেরকে তুলে দিয়ে ও ফিরে যাবে, ও কাল বাড়ি যাবে। তো আমরা দিদির বাড়ি থেকে চলে আসলাম। সন্ধে হয়ে গেছিলো, সরি রাত হয়ে গেছিলো, 8:30 বাজে। তো বাড়ি গিয়ে আবার কি রান্না করব, সব আবার অনেক দেরি হয়ে যাবে। তার জন্য ওর বাবা বললো চলো আমাদের হইচইতে গিয়ে একটু ডিনার করে তারপর বাড়ি যাই। তো স্টেশন থেকে সোজা এসছে আমাদের বসিরহাট হইচইতে। তো সেখান থেকে আমরা যেহেতু দুপুরে মটন খেয়েছি, ওর জন্য রাত্রিরে আর কোনো গ্রেভি নিইনি, শুধু বিরিয়ানি খেয়ে আমরা বাড়ি ফিরেছি। তো দিদির বাড়ির কথা খুব মনে পড়ছিল। বাড়ি আস্তে আস্তে দুদিন ধরে খুব আনন্দ করলাম, ওদের কথা খুব মনে পড়ছিল। কিন্তু কিছু করার নেই, সবাই সবার জীবনে ফিরে আসতে হবে তার ডেলি লাইফে। তো আবার যখন দিদির বাড়ি যাব অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমরা সবাই Happy holi, বারবারই বলছি Happy holi, খুব আনন্দে হোলি কাটাও বা কাটিয়েছো নিশ্চয়ই। তো আজকের মতন এই পর্যন্ত, অন্য কোনো দিন চলে আসবো অন্য কোনো ব্লগ নিয়ে তোমাদের কাছে। ততক্ষণে আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন। টাটা।